জিম আমাদের পাঁচ দিন কার্যক্রম শেষ হয়ে গেলে আমরা সবাই বসে পড়ি জি মাসাল্লা হুজুরের হাত থেকে আকিল ওই মাঠে অনেক কার্পেটের দরকার কার্পেট লাগবে আর আমি আবারও বলছি স্বেচ্ছাসেবীরা ভাই আপনারা দায়িত্ব পালন করতেছেন না এটা কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে আপনারা দায়িত্ব যদি পালন না করেন দায়িত্ব নেওয়ার দরকার নাই মাঠে একটা লোক কেউ রাখতে দিবে না একটা লোক মাঠে থাকতে পারবে না এটা দুর্ঘটনা ঘটবে তো ভাই এখানে যদি দেখেন যে তো কত লেন লেন করবে না তো আপনারা আমার ক্ষতি করতেছেন ভাই মাঠ থেকে সবাই মাশাল্লাহ চমৎকার একটি দৃশ্য যিনি মাদ্রাসার জন্য গান চালানো কষ্ট করে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেস মরণাকার কারি আই আহমদ আশরাফির মাথায় সম্মানের পাকি পরাচ্ছেন আজকের মাহফিলের মধ্যে আল্লা আল্লামা শাহেখ সাজিদ রহমান হাফিজ আহুল্লাহ সম্মানিত অতিথিবৃন্দ সত্যি অত্যন্ত আনন্দের বিষয় আজকের মাহফিলের সাজিদ রহমান হাফিজাহুল্লাহ সম্মানের পাগি পড়ে দিচ্ছেন মাতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা কারি সয় বা আশরাফির মাথায় আল্লাহ তাআলা ওই পাদরিকে মরণ পর্যন্ত মাথায় বেঁধে দিন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন আমরা সকলে বলি আমি মাসাল্লাহ আমরা যারা মঞ্চে আসি দাঁড়িয়ে আছি আমরা যারা মেহরবানি করে আল্লাহকে হস্তে বসে পড়ি মাসাল্লাহ সালাম আলাইকুম এটা হলো আমার মাদ্রাসার প্রথম ছাত্র আমি আবার একদম ক্লিয়ার করতেছি তার জীবনের প্রথম আমার মাদ্রাসা হলো তার লেখার শুরু আমার গ্রামের সন্তান এর নামটা জানি তোমার আব্বার তার আব্বার নাম মইনুদ্দিন

দি অনারেবল টুইটার্স অ্যান্ড অনারেবল অডিয়েন্স নাও আই এম টকিং অ্যাউট আওয়ার মাদ্রাসা দিস মাদ্রাসা ইজ ফাউন্ডেড এন্ড বিল বাই হাতাসকারী মৌলানা শোয়াব আহমেদ আশাফি কাইন্ডস অফ অথোরিটি ইট ইজ সি টুটেড ইন দি হার্ট অফ হবিগঞ্জ ডিস্ট্রিক্ট আন্ডার মাধবপুর উপজেলা সো আই এম টকিং অ্যাবাউট দি এডুকেশন সিস্টেম দি হিস্টোরি অফ মাদ্রাসা এডুকেশন সিস্টেম ইজ ভেরি গ্লোরিয়াস The need for Madrasa. Education was built. Our Prophet Sallallahu Alaihi Wasallam when the Holy Quran was revealed to him. Learning the Quran and Hadith is the duty and responsibility of every Muslim. The name of our Madrasa is Jamia Madina Ulum ashtafia. It is a big Madrasa. There are 100 students and 10 teachers. Also, there are teachers' common room, student common room, science. Lab, computer lab library etc our madrasa is the best madrasa in our country the result of our madrasa is very good and we are proud to be a student of this madrasa besides becoming a better person i have learned a lot from this institution so i humbly request to all the guardians মাত্র এক নুরানির বয়স মা আল্লাহ ইংরেজিতে অনেক লম্বা বক্তৃব আপনারা শুনছেন আমি অনেক পুরস্কার পাইছি একজনে পাঁচশো একজনে একশো একজনে দুইশো আর একজনে একশো মাসা আল্লাহ মার্শাল খুশি আপনারা শুধু আরো কিছু সময় দেন এটা তো এক বছরে ইনশাআল্লাহ আমার হায়াত দিতে একটু দোয়া করবেন আমি এই গ্রামের ভিতরে শহরের গ্রাম আপনাদেরকে আমি পাওয়াই দিব ইনশাআল্লাহ অপেক্ষা করেন ইনশাআল্লাহ শুধু এই যে আরেকজন দিচ্ছেন আমার উস্তাদদের দোয়া নিয়ে মাদ্রাসা গ্রামের ভিতরে কি করতে হয় এটা আমার পরামর্শ ইনশাআল্লাহ উযুদদের কাছ থেকে নেওয়া হচ্ছে শুধু অপেক্ষা করেন এখানে আমি এই যে বিশাল মাহফিল আপনারা দেখতেছেন বলেন এত বিশাল মাহফিল করতে গেলে কত টাকা দরকার আপনারা বুঝেন একটা টাকা আমি কোন দোকান থেকে কোন কোনো জায়গার থেকে কারো কাছ থেকে কালেকশন করতে দেখছেন আমি আমার একটা ছাত্রকে বলি নাই যে অমুক জায়গায় গিয়া তোমরা কালেকশন করো এগুলো আমি করাই নাই আমার শুরু থেকেই বলছি এখানে শুধু পড়ার জন্য গার্জিয়ানরা আমার কাছে দিছে আমি আমার ছাত্রকে দিয়ে কালেকশন করানোর জন্য আমার কাছে ছাত্র দেয় নাই এজন্য আমার প্রত্যেকটা ছাত্রের হক আদায় করার জন্য আমি শিক্ষক রাখছি প্রয়োজনে ডাবল বেতন দিয়ে রাখবো কিন্তু পড়ালে কমতে আমি যেন হতে দিব না ইনশাআল্লাহ এবং 26 ঘন্টা সিসি কামায় আমি যদি বিদেশ যাই এখান থেকে আমি দেখি কে কি করে না করে সমস্তটা সিসি কামরা আউতায় চলতেছে ইনশাআল্লাহ শুধু দোয়া করেন আল্লাহ তাআলা আপনাদের দুয়ার বক্ষে তো জেনে মাদ্রাসাটাকে এলাকার জন্য নাজাতের উসিলা করে দেয় আসসালামু আলাইকুম মাশাআল্লাহ আয় বসান বসান আলহামদুলিল্লাহ